তার জন্য আমি আত্মা করে দিলাম। এই জন্যই আত্মা করে দিলাম যে আমাদের ফকিরগঞ্জটা ভাঙ্গা এক চলে একদম শেষ, অল্পটুক থাকার জায়গা, এইটুকের মতো মানুষের বসবাস করে খেতে, সেটুকু ভেঙে গেছে। এই একটা ঘর দেখেন, পরিস্থিতিটা দেখেন, এম এল এমপি তারা কোন জায়গায় থাকে? দিসপুর যান, যায় দেখেন গা তারা দিল্লিতে যান, যায় দেখেন গা বড় বড় হোস্টেলে যায় দেখেন গা বড় বড় ইয়ে যায় দেখেন গা তারা হাওয়া খাইতেছে। আর এই ধরনের মানুষগুলো দেখেন, গরিব মানুষগুলো কিভাবে পুরো বসবাস করে খায়, তাদের কি চোখে অল্প বাজে না? না অল্প কি বাজে না? আমার এই রকিবুল ডাঙ্গুরি আপনার কি অল্প বাজে না? ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মামা আপনি একবার আহি পেলে চাই যাওক,
দুইটা রাত আমরা বৃষ্টি বৃষ্টি একবারে বিলকুল।
এই মানুষটা, এই মুরব্বী মানুষটা যে, এই মুরব্বী মানুষটা বয়স্ক মানুষ,
আমার যত কাগজপাতি এনআরসির কাগজপাতি আছে না, সব ছিঁড়ে গেছে আর গইলে গেছে ভিজা।
আপনারা এনেই থাকেন, রাত্রে এনেই থাকেন, বাড়ি ঘর ভাঙ্গা নদীত গেছে গা।
ওখানে বাইরে দেখাই। হ্যাঁ, নদীত গেছে গা।
তা আপনার এই যে এই পেপারের তলেই থাকেন, বৃষ্টি এলে এখানেই থাকেন।
হ্যাঁ, এই না ব্যাপারটা তো আজকে করছি, এই দুই দিন করা হারছিলাম না, দিচ্ছি খালি।
ইস,
এই দুদিন বিচ্ছেন।
হ্যাঁ, কাগজপাতি এই যে সব ওখানে বাইরে গেলে টিনের উপরে হুগা দিছিলাম, এবার গইলা গেছে গা।
অ্যাকচুয়ালি কি জানেন দর্শক ভাইরা, বহুত দুঃখ লাগে যখন এরকম একটা বাপের বয়সের বয়স মানুষ যখন এরকম করে দুই দিন করে ভিজে, যখন এরকম কষ্ট করে, বিরাট দুঃখ লাগে।
এখন আমি এই কাগজপাতি চিন্তা করতেছি, কাগজপাতি কী করব? কারণ আমার যদি সরকারের এনআরসি চায়, আমার দম নাই যে আর আমি বাইর করে দেখাবো, বুঝছেন?
এরকম দুঃখ লাগে যে আমরা কোনটা কোন আসামে আমরা বসবাস করতেছি।
আমি এই কাগজপাতি আর দেখাই হারব না।
এটা
হ্যাঁ, দম আমার গেছে গা, সব গলে গেছে। অনেক বাইর করে দেখাই, দেখেন।
বৃষ্টিতে ভিজে, বৃষ্টিতে ভিজে গেছে গা সব।
হ্যাঁ, দুই রাত বিচ্ছে সর্বকাল এই না, কারণ আমরা এই কষ্ট করতে আছি।
দুঃখ লাগে ওই টাইমে, যে টাইমে এই ধরনের বসবাস করা মানুষগুলা দুঃখ পায়।
ওই যে আমার বড় ভাইটা আছে, ওই যে ওই ছাপড়ায় দেখেন পুতুলের নাগাল হয়ে গেছে, একশো দশ বছর বয়স হয়েছে, দশ না পনেরো, আমার বড় ভাই।
আপনার বড় ভাই, ওনারও বাড়ি ভাঙছে,
হ্যাঁ, দেখেন হ্যাঁ, স্বর্গের মধ্যে কি অবস্থা, বীজ চাইছে।
ওনারও বাড়ি ভাঙছে।
হ্যাঁ, এই এই
কোন জায়গা?
কাকা, আপনার কি কোনো বসবাস করা মানে কোনো জায়গায় ঘর তোলার জন্য কোনো মাটি ছাটি আছে কি?
না আর কি করবো না, মাটি সব এইটাকে সব গেছে গা,
আপনার নাই, কিছুই নাই। ইতিমধ্যে ইতিমধ্যে আপনার ভিজা কাগজপাতিগুলো নষ্ট হয়ে গেছে গা।
সব নদীত।
তাহলে আপনার এই
শেষ গলে গেছে। কইলাম আমি বাইর করে একটু সময় করেন, আমি বাইর করে দেখাই, দেখবেন অনেক গলে গেছে গা।
যাই হ্যাঁ কাকা, বিশ্বাস করছি আপনি মিথ্যা কথা কবেন না, যেহেতু একটা স্থানীয় এই জায়গার আমরা চিনি, এ মুরব্বী মানুষ, বয়স্ক মানুষ, তার আমরা ইজ্জত সম্মান করি।
হ্যাঁ, না আরো আরো শিক্ষিত বাড়িতে দেখে গেছে, এখানে কাগজগুলা হুগা দিছিলাম, বহুত মানুষ হয়, শিক্ষিত মানুষ, মাস্টার টাস্টার সবাই।
সেই মানুষটা আজকে এই জায়গায় বসবাস করা মানুষের যদি ঘর একটা যে সুন্দর করে সাজায় না, ঘরটা ভাঙ্গা নদীয়ে যাওয়ার পরে এই পরিস্থিতি যখন থাকে তখন মানুষের কিরম কন দুঃখ লাগে। আর আমরা এমনও জায়গায় বসবাস করি যে জায়গা নাকি একটা এম এল এমপি তুই আইয়া এরকম মানুষটার সান্ত্বনা দেওয়ার কোনো মানুষ নাই।
কাকা, কাকা, আপনার এখানে কোনো জনপ্রতিনিধি আইসে যে তের ফুলটা তুলে দেয় নাই,
না, আমি তিরপল তো এখনো পাই নাই না।
এখনো পান নাই।
শুনলেন ভাইরা, শুনলেন?
তো দর্শক বন্ধুরা দেখেন এই যে অবস্থা দেখেন, এই যে অবস্থা দেখেন, এই যে এইভাবে মানুষ কি কষ্টকর।
একটু দেখেন
হুম,
এই জায়গাটা রান্নাবাড়ি করে, এই জায়গাটা রান্নাবাড়ি করে যদি এই
হুম হুম।
ওই যে মুরব্বী আছে অনেক,
লাইট নাই, দেখেন একটা লাইট তুরি নাই, এই জায়গায় রান্না বাড়া করে যদি এই মানুষগুলা খাওয়া দাওয়া করে, এখন বর্তমান কিন্তু একটা আসামের মধ্যে ভয়ঙ্কর সৃষ্টি হয়েছে কি রাসেল ভাইপার, রাসেল ভাইপার
এই এই লাইটটা রাতের একজনে দিয়া গেছে, আন্ধার ঘরে বই রয়েছে
ওই যে ওই যে
যদি একটা সাপ পোকা মা বিচ্ছু যদি এই ভিতরে থাকে,
স্যার। এই যে এই লাইটটা না আন্ধার ঘরে বই রয়েছে দেখে কালকে রাইতে আইনে দিয়া গেছে একজনে।
আচ্ছা এই সাপ পোকার মধ্যে যদি আমরা মানুষ কিন্তু সাপ পোকার মধ্যে বিচ্ছুর মধ্যে এই জায়গাটা এরকম করে বসবাস করে যদি একটা তিরপল দিয়ে ঘরটা নিয়ে সেই ঘরের মধ্যে রয়েছে, তাহলে কিরকম মানুষের জীবন যেমন কিরকম কষ্ট করে এই জায়গাটায় বসবাস করে। এগুলা কি আমাদের এম এল এমপির বাজে না?
ভিতরে গিয়ে যাও, ওই যে মানুষের সিরিয়ালটা দেখাও কিরকম।
অল্প কি দেখে যেতে পারে না?
নদীর কাছে নিচে ঘর দিয়ে বলে নদীর কাছে।
তো আপনার বড় ভাইও বর্তমান নদী ভেঙে গেছে।
হ্যাঁ, ওই যে নন্দায় দেখাবনি হুয়ে রয়েছে ওই যে ওই ছাপড়ার তলে।
দিদি আসা আসো।
ইতিমধ্যে যে ওই জায়গাটা দেখান।
হ্যাঁ,
আসলে খুবই দুঃখের বিষয়, আমাদের ফকিরগঞ্জ অঞ্চলে ভয়াবহ সৃষ্টি করছে এই ব্রহ্মপুত্র নদীয়ে ভাঙ্গনে। তো আমি বর্তমান উপস্থিত আছি ফকিরগঞ্জ অঞ্চলের বড়ইবাড়ি গ্রামে। এখানে যে ব্রহ্মপুত্র যে ভাঙ্গনের যেটা অবস্থা করেছে আর এখানকার মানুষ কি অবস্থায় রয়েছে, আপনারা যদি এখানে এসে দেখেন বা আমার ভিডিওর মাধ্যমেও যদি আপনারা দেখেন, আপনাদের হৃদয়টা হয়তো রাত্রে ঘুম পাড়তে পারবেন না হৃদয়ের জ্বালাতে, যে এত অসুবিধাতে এখানে মানুষ রয়েছে। তো আসুন এখানকার মানুষের পরিস্থিতিগুলো দেখাই। আমার সঙ্গে আছে কাকা, বয়স্ক বয়সিয়াল কাকা, এনার এটা আপনাদেরকে অলরেডি দেখাইলাম। তো এনারও এই বয়সে আইসা এনারও একটা বড় ভাই আছে, একশো বছর পার হয়েছে না,
একশো দশ ওই যে দেখেন,
একশো পঁচিশ বছর, একশো পঁচিশ বছর।
একশো দশ বছর পার হয়েছে।
ওই যে একটু একটু আইগা
সালাম দিও, সালাম দিও,
তো ক্যামেরাম্যান অল্প এগিয়ে আসো,
আন দেখেন আইসা অল্প
সালাম দিও।
দেখাই। এই দেখেন, এই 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 সিস্টেমগুলো দেখেন, এই যে এইভাবে মানুষ কোনোদিন থাকে, এইভাবে মানুষ কোনোদিন থাকে, এইভাবে নদী ভাঙে।
আইগা এসে দেখেন, এই যে এই যে দেখেন।
এনারা যে এনারা যে বাড়িটা ভাঙছে আর অলরেডি অর্ধেক জিনিস গেছে গা নদীতে, উঠাইতে পারে নাই। তারপরেও এখানে এসে খালি তো পেপারটা নেয়া কোনো রকম খালি থাকতেছে। ক্যামেরাটা ভালো করে ধরতে পারতেছি না। একশো পনেরো বছর বয়স এনার, হয়তো আপনারা কি বলবো এখনো এনাদের পাশে এসে কিন্তু এখানকার স্থানীয় জনপ্রতিনিধি, এমএলএ, এমপি এবং সরকার। তো কাকা, বাড়ি যে ভাঙছেন আপনি, কোনখানে জায়গা টাকা নিছেন কি?
না, জায়গা নেই নেই এখনো নিয়ে হারি নেই, পয়সা থাকলে সে নিব না।
পয়সা নাই।
এখন মানুষের খেতে চাই কিন্তু ধান লাগবো আর কি। এই নদীর কান্দায় কি থাকা যাব?
তো এইভাবে যে রাত্রে থাকেন এই ইয়ের তলে, আপনার তো ভয় লাগে না?
ভয় লাগে, ভয় লাগে না। দুপুর দুপুর চার পরে চাপ পরে।
চাপ পড়ে।
হ্যাঁ, কালকে ওখান থেকে একটু সব ভাঙ্গে সরে একটু আবার এইদিকে আসা লাগবে, থাকা যাবো না ওখানে।
আজকে রাত থাকা
দর্শক বন্ধুরা, আসলেই খুবই দুঃখের বিষয়, এনারা যেভাবে থাকে একটা পেপারটা নিয়ে নদীর পার, সাপ পোকার ভয়, তো এনারা ভয়ে ভয়ে এই পেপারের তলে কিন্তু থাকে সারাটা রাত, ঘুম পারে না।
ওটা কি হবে? ওটা কি হবে দেখেন।
যদি হঠাৎ করে বৃষ্টি আসে পড়ে, এখন বৃষ্টির দিন, বৃষ্টি আসলে কি করেন কাকা?
ওই ওইভাবেই থাকি, আর কি করবো, উপায় আছে? আরও ঘর বাড়ি আছে আমার, বাগির শরীরও নাই আমার, বাগির শরীর যেগুলো সব গেছে, আরও এই ফেলে লম্বা আছে।
তো আপনার যে ইটা দেখলাম, তাম্বুটা দেখলাম, ওটা তো বৃষ্টি আসলে সরাসরি পানি পড়ে, ওইভাবে বসে থাকে।
পানি ভরে, পানি ভরে, ওটা তিরপল না তো, ওটা ওই যে চট্টিগুলা না, ওগুলা উপর দিয়ে রং করছে, ওটা পানি বানবো, জায়গা জায়গা বাইরে গেছে চট্টি পানি করে।
হুম। তো এমনও জনপ্রতিনিধি আপনাদের এখন পর্যন্ত আপনাদের একটা তেরপল এনে এখানে দেয় নাই,
ইস, কেউ
না, আমি পাই নাই,
এখনো তেরপল তুরি পান নাই।
পাই নাই আমি।
কোনটা তুমি করছে?
আসলে এখানে এসে ভাষা আসে না মুখ দিয়ে।
দুঃখ লাগে রে।
শেষ নাকি? শেষ হয়েছে, ক্লিয়ার হয়েছে।
এই ভিডিওটা যদি আপনারা জনপ্রতিনিধিরা দেখতেছেন, আপনাদেরকে অনুরোধ করি আপনারা রাজনীতির টাইমে রাজনীতি করবেন, কিন্তু এখন মানুষ, এখানকার মানুষ
ফ্ল্যাশ জ্বালাও, তোমার ফ্ল্যাশটা জ্বালাও।
এমএলএ তো হাই লাখ লোকাল এমএলএ হাই লাখ
খুবই বিপদে আছে। তো আপনাদের কাছে অনুরোধ করি আপনারা এখানে আসেন, এসে এই অসহায় মানুষদের পাশে দাঁড়ান।
এমপি এসে এমপি এনে নাম নাই কি এমপি
এনারা কিন্তু বলতেছে না আপনারা আজকে নদী বান্ধে দেন, আপনারা নদী বান্ধারও চেষ্টা করেন, কিন্তু এই টাইমে আপনারা যদি এই বিপদগ্রস্ত মানুষের পাশে এসে যদি আপনারা না দাঁড়ান, কি বলবো আর ভাষা নাই।
লোকাল এমএলএ হাই লাখ।
আপনাদের একটা অনুরোধ করি, আপনারা রাজা, আপনারা মহারাজা, আপনাদের মানে ভোট নিয়ে আপনারা এখন স্বর্গে গেছেন, তো স্বর্গের থেকে অল্প নামেন, নাইমা এই অসহায় মানুষদের পাশে দাঁড়ান। আর আমার এই ভিডিওটা যদি কোনো সদাশয় ব্যক্তি, মহান ব্যক্তি আপনারা দেখতেছেন, তাইলে আপনারা, আপনাদের কাছে অনুরোধ করি আপনারা এখানে আইসা এই ধরনের মানুষের পাশে আইসা আপনারা দাঁড়ান। আজ মল্লিক কাল দুই দিন সব পড়ে থাকবে পৃথিবীতে, শুধু থাকবে আপনার নাম। তো আপনি আসেন, সদাশয় ব্যক্তি, মহান ব্যক্তি, বহুত টাকা কামাইছেন, আপনারা কিছু মানুষের জন্য করেন।
হ্যাঁ, এরকম ব্যক্তিও বাইরে পারে টাকা আলা।
আর যারা এনাদেরকে সাহায্য করতে পারবেন না, তারা ভিডিওটা শেয়ার করেন। এই শেয়ারের মাধ্যমে যাতে এমন একজন মানুষের চোখের সামনে যদি পড়ে যে ওনারা হয়তো দান করতে চায় বা মানুষের অসহায় মানুষের পাশে দাঁড়াইতে চায়, কিন্তু ক্ষোভ পায় না কোন জায়গায় দিব, তো তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা কিন্তু একদম উত্তম ভিডিও। আপনারা এখানে এসে কিন্তু এই অসহায় মানুষের পাশে দাঁড়াইতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।